হ্যালো, সবাই কেমন আছেন? আজকে দেখাচ্ছি বেলে মাছ, এটাকে বাইলা মাছ বলা হয়। মাছগুলো অনেক সুন্দর, তাজা মাছগুলো। এই মাছগুলা খেতেও অনেক মজা। এটা হচ্ছে বুতুম মাছ, এটা দামি মাছ। এগুলো হচ্ছে 350 টাকা করে কিলো নিয়ে আসছি, বাজার থেকে আনছি। তবে এগুলো বিলের মাছ নাকি বললো। 350 টাকা কেজি নিয়ে আসছে। এখানে টোটাল 400 টাকার মাছ। লোকটা বলল যে 400 টাকা মিলাই দিই। আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, দেন 400 টাকা মিলাই দেন। তারপরে নিয়ে আসলাম এই 400 টাকার মাছ। কিলো 350 টাকা, মানে 350 টাকা। মাছগুলোর সাইজ মোটামুটি ভালোই, একদমই ছোট না, চলে। এই মাছগুলো আসলে শীতের সময় খেতে অনেক মজা, বিশেষ করে ধনিয়া পাতা দিয়ে যদি চচ্চড়ি করা হয় তাহলে তো অনেক টেস্টি। মাছগুলো রান্না করব ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করব। সব তো আর একদিনে রান্না করব না, 400 টাকার মাছ। এখন শীতকাল, শীতের সিজনে সাধারণত ছোট ছোট মাছই বেশি পাওয়া যায়। পুঁটি মাছ পেয়েছিলাম, পুঁটি মাছ আনিনি আজকে। ভাবলাম যে না, আজকে বেলে মাছই নিয়ে যাই, বাইলা মাছ যেটা, এটা খাওয়া হলে পরে আবার একদিন পুঁটি মাছ নিয়ে আসবো। পুঁটি মাছগুলোও বড় বড় সাইজ ছিল একটু। পুঁটি মাছের কেজি চেয়েছিল 400 টাকা করে, আর এটা 350 কিলো নিয়ে আসলাম। টোটাল এখানে 400 টাকার মাছ। এখন দেখি কয়দিন এই মাছ খেতে পারি। তবে যেহেতু ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করব, সেক্ষেত্রে অতদিন হয়তো বা খাওয়া যাবে না, যে কয়দিন চলে আর কি, সর্বোচ্চ 2 বা 3 দিন।
মাছগুলো একদম তাজা, মনে হয় চেয়ে আছে। মাছগুলোর চোখগুলা দেখুন, মানে তাকায় আছে। এটা তাহলে বেলে মাছ। আপনাদের সাথে শেয়ার করব, এই মাছ যখন আবার রান্না করব তখন আবার শেয়ার করব। এখন কাটাকাটিটা আসলে শেয়ার করতেছি না, জাস্ট মাছটাই দেখাইলাম। কাটাকাটি মাছ, ছোট মাছ আসলে কাটা অনেক ঝামেলা, তো সেটা না দেখানোই বেটার। কেউ যদি বেলে মাছ না কাটতে পারেন কমেন্ট করবেন, আরেকদিন এনে দেখাই দিব, সমস্যা নাই কোনো। ঠিক আছে, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। বেলে মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে বেলে মাছ রান্না করব, সেই রেসিপি দেখাবো, সেটার জন্য অপেক্ষায় থাকুন। আবার আসতেছি কোনো এক সময়। Bye bye.